কিতাব এবং মন্ত্র দুটোই জাগ্রত করতে পারবেন আজকের এই বলা মন্ত্র দিয়ে। পরীক্ষিত মন্ত্র সংগ্রহ করেছেন এমনকি পরীক্ষিত কিতাব সংগ্রহ করেছেন, আপনি কাজ করতেছেন কিন্তু কাজ হচ্ছে না। কাজ করতেছে না কেন আপনারা কি জানেন? অবশ্যই অনেক লোকই জানেন না। সেই বিষয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো এবং কি আজকে এই ভিডিওতে শিখাবো কিভাবে মন্ত্র এবং কিতাব জাগ্রত করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। আমি মোহাম্মদ সুফিয়ান, আপনারা দেখতেছেন কিং অফ জিন চ্যানেল। তো যাই হোক, আগে শোনেন মন্ত্রটা, তারপর বলতেছে নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত কিভাবে আসন সাজাবেন সবকিছু নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আরেকটা কথা না বললে নয়, এরকম মূল্যবান বিদ্যাগুলো কিন্তু এই চ্যানেলে আপলোড করা হয়। যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, যারা চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি করে দিন সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন।
তো যাই হোক, আগে শোনেন মন্ত্রটা, তারপর বলতেছে নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করতেছি ইনশাআল্লাহ। আগে মন্ত্রটা শোনেন, আর যেভাবে উচ্চারণ করা হবে ঠিক এভাবে জপ করতে হবে। প্রায় দুইটা মন্ত্র আছে, প্রথম মন্ত্র এবং দ্বিতীয় মন্ত্র, দুটোটা মন্ত্র কিন্তু জপ করতে হবে। কীভাবে করতে হবে বিস্তারিত সব এই ভিডিওতে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনতে থাকুন।
মন্ত্রগুলো আগে মুখস্থ করতে হবে। এক মন্ত্র আসমান জমিন চালান চালান জমরুতের চালান আজরাইল জিব্রাইল চল উমকার মন্ত্র তাবিজের কিতাব পরাণ প্রতিষ্ঠা করি চল দোহাই তখতের সোলাইমান বাদশার দোহাই মা মগিনীর ফরাতারা ওস্তাদ গুরুর দোহাই দোহাই আল্লাহর। এই মন্ত্রটি 7 বার পরে 7টি পুদিন এবং টোকা দিতে হবে। 2 মন্ত্র হাজিরু মোয়াক্কেল তাহেরা জুহুরা সফিরা মাসরা দেরা নমং সোয়ারি ওজা সীসা কামং কামুক্ষা শ্যাসি হাসানং জাজেল নং জিং জাং হিং হারা বাং জানে জাহে তুরাং ওমা ওমা দ্রিং পট সাহা কামুখা দেবী ওষা আশা মং হিনতং। এটা 37 বার পরে 37 পো এবং টোকা।
আপনাদের বোঝার স্বার্থে মন্ত্রটা আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন, যেভাবে উচ্চারণ করে এভাবে করতে হবে।
মন্ত্রগুলো আগে মুখস্থ করতে হবে। এক মন্ত্র আসমান জমিন চালান চালান জমরুতের চালান আজরাইল জিব্রাইল চল উমকার মন্ত্র তাবিজের কিতাব পরাণ প্রতিষ্ঠা করি চল দোহাই তখতের সোলাইমান বাদশার দোহাই মা মগিনীর ফরাতারা ওস্তাদ গুরুর দোহাই দোহাই আল্লাহর। এই মন্ত্রটি 7 বার পরে 7টি পুদিন এবং টোকা দিতে হবে। 2 মন্ত্র হাজিরু মোয়াক্কেল তাহেরা জুহুরা সফিরা মাসরা দেরা নমং সোয়ারি ওজা সীসা কামং কামুক্ষা শ্যাসি হাসানং জাজেল নং জিং জাং হিং হারা বাং জানে জাহে তুরাং ওমা ওমা দ্রিং পট সাহা কামুখা দেবী ওষা আশা মং হিনতং। এটা 37 বার পরে 37 পো এবং টোকা।
আশা করি মন্ত্র আপনারা শুনেছেন এবং কি ক্লিয়ার বুঝতে পারছেন। তো তারপর যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, আপনারা যদি কমেন্ট করে বলেন তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব বা কমেন্ট বক্সে মন্ত্রটা সম্পূর্ণ লিখে দিব। তো চলুন এটা নিয়ম কারণ গোপন ভেদ বিস্তারিত বলতেছি। এটা দিয়ে কীভাবে আপনারা কিতাব জাগ্রত করবেন এবং নকশা জাগ্রত করবেন বিস্তারিত সব বলতেছি, এবং কি আসনটা কীভাবে করবেন, কীভাবে কখন করবেন বিস্তারিত সব বলতেছি। একটু মন দিয়ে লাগিয়ে দেখতে থাকুন। একটা কথা হলো যে লেখাই আছে প্রথমেই দেখেন, মন্ত্রগুলো আগে মুখস্থ করতে হবে। তো মন্ত্রগুলো মানে এটা তো আপনি করুন বই জাগ্রত, কিতাব জাগ্রত, ঠিক আছে? যেদিন কিতাব বই জাগ্রত করবেন সেদিন তো আপনি আর মন্ত্রটা মুখস্থ করার সময় হবেন না বা সিদ্ধি করার সময় হবেন না। তো এটা আলাদা একদিন শনি মঙ্গলবার বেছে নেবেন, হ্যাঁ, যে কোনো শনি মঙ্গলবার রাত 12টার পরে মানে নিরামিষ খাবেন। নিরামিষ খেয়ে আপনি এই যে কিতাব জাগ্রত করা মন্ত্র, এই দুইটা দোনা মন্ত্র আগে জপ করে মুখস্থ করে নেবেন, হ্যাঁ, মানে ওই রাতে নিরামিষ খাবেন, খেয়ে এই মন্ত্রগুলো জপ করবেন, ঠিক আছে? এই মন্ত্রগুলো যত পারেন জপ করতে থাকবেন, জপ করতে থাকবেন, করতে থাকবেন, মুখস্থ হওয়া পর্যন্ত জপ করবেন। জপ করার পরে মুখস্থ হয়ে যাবে। হয়ে গেলে তারপরে আপনারা যে কোনো একটা শুভক্ষণ দেখে নেবেন, যেমন অমাবস্যা, পূর্ণিমা বা শনি মঙ্গলবার। যে কোনো শনি মঙ্গলবার আপনারা এগুলো করতে পারবেন, বা অমাবস্যা পূর্ণিমাতে করলেও হবে, ঠিক আছে? অমাবস্যা পূর্ণিমাতে করলেও একটু ভালো হবে, বা শনি মঙ্গলবার করলেও হবে, কিন্তু ওই দিন আপনি নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন, হ্যাঁ। নিরামিষ খেয়ে আপনারা ক্যাবলামুখী হয়ে একটা আসন দিবেন, হ্যাঁ, আমি বলি আপনাদেরকে মন দিয়ে লাগে শুনুন। নিরামিষ খেয়ে আপনারা ক্যাবলামুখীর দিকে একটা আসন দিবেন। আসনটা এমনভাবে সাজাবেন, আমি বলি আপনাকে, একদম সামনে ফুল রাখবেন, ফুল কি ফুল, ফুল রাখবেন রক্ত জবা ফুল, হ্যাঁ, সামনে রক্ত জবা ফুল রাখবেন, সামনে ধূপ, লোয়ান বাতি, হ্যাঁ, ধূপ কাঠি এগুলো সব জ্বালাবেন, চতুর্দিকে সুগন্ধ করবেন, হ্যাঁ। তো কোথায় বসবেন? যেমন আপনার ঘরের ভিতরে যেখানে আপনি তাবিজ তোমার এগুলো লিখবেন, আপনার বাসা হোক, তাছাড়া শ্মশানে হলে কিন্তু আরও ভালো, হ্যাঁ, শ্মশানে হলে একদম মনে করেন কারেক্ট একটা জায়গা শ্মশান। আর যদি শ্মশানে আপনি যাইতে না পারেন বা ভয় করে বা শ্মশানে যাওয়া সম্ভব না, তাহলে আপনি যেখানে তাবিজ তোমার লিখবেন ওই জায়গায় সুন্দর করে ফাই পরিষ্কার হয়ে জায়গাটার ভিতরে একটু লেপে টেপে নেবেন। নেওয়ার পরে ওই জায়গায় কেবলামুখী হয়ে একটা আসন করবেন। আসনের ভিতরে বিভিন্ন ধূপ কাঠি, লোবান বাতি এগুলো সব জ্বালাবেন, হ্যাঁ, ধূপ কাঠি, লোবান বাতি সুঘ্রাণ করবেন, চতুর্দিকে আতর ছিটিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি মনে করেন কিছু মিষ্টি রাখবেন সামনে, হ্যাঁ, আপনার সামনে যেমন আমি বলি 3টা 5টা মানে বেজর মিষ্টি রাখবেন আর কি, 3টা 5টা 7টা 9টা 13টা যা রাখতে পারেন আর কি, ঠিক আছে। রাখিয়ে ওই মিষ্টিগুলো সামনে রাখিয়ে আপনি এগুলো মনে করেন বিভিন্ন ফুল রাখবেন, ফুল হলে রক্ত জবা ফুল, তারপর ফল রাখবেন, আপেল আঙ্কুর এক পা এক পা বা কিছু আপেল আঙ্কুর, এগুলো কিন্তু সব এক মূলে কিনতে হবে। দোকানে গিয়ে কোনো মূলামূলি করা যাবে না যে ভাই মিষ্টিগুলো কত, এত না এত, এত না এত, এগুলো মিষ্টি মূলামূলি করা যাবে না। তাহলে কিছু মিষ্টি, কিছু আপেল আঙ্কুর, ফল ফরকা, হ্যাঁ, মানে আপনার আসনের সামনে রাখবেন আর কি, মানে আপনি যেখানে কাজ করবেন একদম সামনে রাখবেন। রাখার পরে আপনি মনে করেন আতর রাখবেন, তারপর লবণ বাতি, ধূপকাঠি এগুলো সব রাখবেন। মানে হিন্দুরা শুনতে খারাপ শোনা যায়, হিন্দুরা যেভাবে পূজা করে, হিন্দুদের একটু পূজা ফলো করবেন, হিন্দুরা কীভাবে পূজা করে, হিন্দুরা অনেক সময় পূজা করে সামনে দেখবেন কলা রাখে, বিভিন্ন আপেল আঙ্কুর মালটা, তারপর সামনে মনে করেন মিষ্টি রাখে, ধূপকাঠি জ্বালায় সুগন্ধ করে, ওরকম করে আপনি সুগন্ধি মিষ্টি ফল ফল এগুলো রাখবেন। হ্যাঁ, রাখার পরে আপনি ওই দিন পায়ে পরিষ্কার হয়ে সাদা ধুপধুপে পাঞ্জাবি পরবেন। ওই দিন আপনি নিরামিষ খাবেন, যেদিন এই মন্ত্রগুলো বা তাবিজ কিতাব বা মানে কিতাব জাগ্রত করবেন ওই দিন আপনি নিরামিষ খাবেন। খেয়ে রাত 12টা পরে কাজগুলো করতে পারবেন। হ্যাঁ, সবগুলো কমপ্লিট হয়ে গেছে, নিরামিষ খাইছেন, খেয়ে ওই দিন ফরহেজ পালন করবেন, ঠিক আছে? ফরহেজ এগুলো সব কিছু পালন করবেন। করার পরে রাত 12টা পরে আপনি আসনে বসবেন, বসে আপনার বইটা জাগ্রত করবেন। তো কীভাবে জাগ্রত করবেন, আপনাদেরকে স্ক্রিনে যে 1 নম্বর 2 নম্বর যে মন্ত্রগুলো দিয়েছি, হ্যাঁ, একটা মন্ত্র 7 বার, একটা হলো 37 বার, এগুলো যেভাবে যা আছে এভাবে পড়বেন আর ফু দিবেন, এমনকি টোকা দিবেন। হ্যাঁ, একবার পড়বেন, একটা ফু দিবেন, এমনকি একটা টোকা দিবেন আঙুল দিয়ে। হ্যাঁ, এই মিলে বলবেন যে মানে বই জাগ্রত হয় এরকমভাবে টোকা দিবেন আর কি। তো টোকা দিয়ে এগুলো সব কিছু করে একদম সম্পূর্ণ মন্ত্র টন্ত্র সব কিছু পড়ার পর তারপরে যে লোবান ইয়া ধূপকাঠি যে ধোঁয়া টোয়া ধূপকাঠি যে ইয়া ছাইটা আছে, হ্যাঁ, এই ছাইটা বইয়ের উপরে ছিটিয়ে দিবেন, বইয়ের প্রতিটা পৃষ্ঠার সাথে মিশিয়ে দিবেন। হ্যাঁ, বইটা প্রতিটা পৃষ্ঠা উল্টাইবেন, ভালো করে উল্টাইবেন, বইটা ঘাটাঘাটি করবেন, কইরা যে আত্মটাত্র এগুলো লাগিয়ে দিবেন, ধূপকাঠির ইয়াটি এগুলো একটু চতুর্দিকে যে বইটারে ছিঁড়ে দিবেন, লাগিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো সব লাগিয়ে দিয়ে মানে বইটা এমনভাবে করবেন যাতে আপনি একজন কিছু কাউকে আমন্ত্রণ করতেছেন। মানে হিন্দুরা কিন্তু দেখিয়েন, হিন্দুরা অনেক সময় পূজা করতে সময় সামনে মূর্তি নিয়ে অনেক রকম অঙ্গি ভঙ্গি করে। তা আপনিও মনে করেন এরকম বইটার সাথে অঙ্গি ভঙ্গি করতে হবে, যেন বইটার ভিতরে কেউ আছে, আপনি বইটার ভিতরে জাগ্রত করে তাদেরকে আহ্বান করতেছেন, এরকম অনুভব করে আপনি কাজগুলো করতে হবে। সামনে মিষ্টি মিষ্টি রেখে, আপনার মন ফ্রেশ রেখে, হ্যাঁ, এইভাবে অঙ্গি ভঙ্গি করে সবগুলা কাজগুলো করবেন। তাছাড়া যদি আপনাদের তাও বুঝতে অসুবিধা হয় কিভাবে করবেন, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, মানে কারণ কীভাবে আপনারা লোবান বাতির ইয়া ছাইটাই বইয়ের উপরে রাখবেন, কীভাবে আতর টাতর রাখবেন, বইটা কীভাবে টোকা দিবেন, সেটা আমি সেই ভিডিওটা আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব বা কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনি ওই ভিডিওটা দেখলে ক্লিয়ার বুঝতে পারবেন কীভাবে টোকা দিবেন বইতে এবং কীভাবে বইতে ফু দিবেন। হ্যাঁ, তো আরেকটা কথা অনেকজন বলে যে ভাই মন্ত্র পড়বো যে বলছেন ঠিক আছে, কিন্তু কিসে পড়বো, কি কি দিয়ে পড়বো? তো মন্ত্র যদি আপনি যদি মনে করেন কুফরি কিতাব জাগ্রত করতে চান, তাহলে আপনি ফকিক মালা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি বিভিন্ন ধরনের কিতাব ভ্যারাইটিস কিতাব হয়, তাহলে আপনি পাথরের তফসির দিয়ে জপ করলে হবে, পাথরের তফসির দিয়ে জপ করলে হবে। কারণ অনেক সময় 37 জপ করতে সমস্যা হলে আপনারা ফকিক মালা দিয়ে জপ করতে পারবেন, আর না হলে পাথরের তবজি দিয়ে জপ করবেন। হ্যাঁ, পাথরের তবজি দিয়ে জপ করবেন আর বইয়ের উপরে ফু দিবেন এবং কি টোকা দিবেন। তো যান, আরেকটা কথা হলো যে এখানে আরেকটা রহস্য আছে। রহস্য হলো বইটা যার, হ্যাঁ, বইটা যদি বইয়ের মালিকের নাম বলতে হবে, হ্যাঁ, যে অমুকের বেটা অমুক, অমুকের বেটা অমুকের এই কিতাবটি অমুকের মানে অমুকের নামে জাগ্রত হোক, তার কাজ সম্পূর্ণ হয়ে যাবে, এগুলো বলবেন, ঠিক আছে। বলার পরে কাজ কাম সব কিছু ক্লিয়ার হওয়ার পরে এখন আপনার মনে করেন এই যে মিষ্টি, ফল, ফরকা এগুলো রাখছেন, যেগুলো কী করবেন? এগুলো যেভাবে আসে আসনে ঠিক এভাবে থাকতে হবে। আসনের ভিতরে আপনি কেউ যেতে পারবেন না, শুধু আপনিই থাকবেন ওই আসনের ভিতরে। হ্যাঁ, এগুলো যেভাবে আছে এভাবে ঠিক ঠিক সব এভাবেই থাকবে। হ্যাঁ, থাকার পরে আপনার কাজ কাম আপনি সেরে আপনি ঘুমিয়ে যান রাত্রে, বা রাত এমনি হয়ে যায়, ওই রাত কিন্তু এমনি চলে যাবে হিসাবে। ঘুমানো লাগবে না, না ঘুমিয়ে প্রয়োজনে এমনি কাটিয়ে দেবেন, আর না হলে ঘুম দিলে ঘুমিয়ে যাবেন, ঠিক আছে? আসন যেমনি যেমনি থাকবে, মোমবাতিটাতে এগুলো নিভিয়ে দিয়ে আপনার মতন আপনি ঘুমিয়ে যাবেন। সকাল হলে ঘুম থেকে উঠে কারোর সাথে কথা না বলে ওই যে মিষ্টি, ফল, ফরকা এগুলো কী করবেন? কারোর সাথে কথাবার্তা না বলে মিষ্টি, ফল, ফরকা এগুলো ছোটো ছোটো বাচ্চা কাচ্চার হাতে বর্ণন করে দেবেন। এলাকার ভিতরে গরিব মিসকিন ছোটো ছোটো বাচ্চা, আপনার ঘরের ভিতরে বাচ্চা হলে হবে না, অন্য এলাকার বাচ্চা কিন্তু গরিব হতে হবে, বড় লোক হলে হবে না। অন্য এলাকার বাচ্চা যারা ফল ফ্রুট খাইতে পারেন টাকা দিয়ে কিনা, এরকম দেখে দেখে দিতে হবে প্রয়োজনে, ঠিক আছে? প্রয়োজনে হাঁটেন এলাকা এলাকায়, এক এলাকা না হলে অন্য এলাকায় ঘুরিয়ে ফিরে যারা বাচ্চা কাচ্চা ছোটো ছোটো আছে যারা ফল ফ্রুট খাইতে পারে না তাদের হাতে হাতে দিবেন আর বলবেন যে আমার জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে? তো এই মিলে আপনি ফল, ফরকা, মিষ্টি টিষ্টি এগুলো সব কিছু গরিব মিসকিনকে বা ছোটো ছোটো লেদা বাচ্চাদেরকে মিষ্টিগুলো তাদেরকে বন্টন করে দিবেন, ঠিক আছে? বন্টন করে দেওয়া শেষ, আপনার মিষ্টির কাজ সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছে এবং কি কিতাবটাও জাগ্রত হয়ে গেছে। এখন চলেন দ্বিতীয় কথা। দ্বিতীয় কথা হলো আপনি কিতাবটা তো জাগ্রত করে ফেলছেন, মন্ত্র দিয়ে নিয়ম কারণ সব কিছু মেনে তো আপনারা জাগ্রত কাজ কমপ্লিট করে ফেলছেন। এখন আসেন কাজের কথা। কাজের কথা হলো আপনি এই কিতাব দিয়ে কাজ করবেন যে, হ্যাঁ, আপনার মনে একটা ইয়ে থাকতে হবে, একটা নিয়ত থাকতে হবে যে আমি এই কিতাব দিয়ে কাজ করে প্রথম ইনকাম যা হয়, প্রথম ইনকাম থেকে আমি একটা খানা দিব। হ্যাঁ, প্রথম ইনকাম বলতে প্রথম মাসে ইনকাম যা হয়, যেমন এই কিতাবটা আমি জাগ্রত করছি, করার পরে আমি কিছু কাজ ধরবো, কাজগুলো যদি সফল হই, হ্যাঁ, কাজগুলো যদি সফল হই, আমি কিছু গরিব মিসকিনকে ডাল ভাত খাওয়াবো। যেমন আমি বলি, যেমন একটা মুরগি আনো বা কিছু 5 কেজি, 2 কেজি, 3 কেজি, 1 কেজি গরু গোস্ত এনে গরিব মিসকিনকে একটু দুই চারটা ডাল ভাত খাওয়ামু আল্লাহর রাস্তায়। আপনি মসজিদ মাদ্রাসা দিলে হবে না, কিন্তু গরিব মিসকিনকে খাওয়াতে হবে। হ্যাঁ, গরিব মিসকিনকে টাকাও দিলে হবে না, তাদেরকে টাকা দিলে তারা অন্য কাজে ব্যবহার করবে, টাকাটা খারাপ পথে ব্যবহার করতে পারে, কিন্তু খাওয়াইলে ওইটা খারাপ পথে যাবে না, খাওয়াইলে তাদের পেটে যাবে, রুদ্ধ হবেন। এই কাজগুলো কিন্তু রুদ্ধ হাতে নিতে হবে, এই কাজগুলো কিন্তু টাকা দিলে হবে না। এই কাজগুলো হলো আপনি তাদেরকে পেট ভরে সন্তুষ্ট করে খাওয়াইতে হবে। হ্যাঁ, কোনো মসজিদ মাদ্রাসায় টাকা দিলে হবে না, কিন্তু খাওয়াইতে হবে, যেখানেই দেন কিন্তু খাওয়াইতে হবে। গরিব মিসকিন দেখে এগুলো হিসাব রাখতে হবে। হ্যাঁ, এগুলো হিসাব রেখে আপনি হিসাব করবেন যে আমি এটা যখন কিতাবটি সব জাগ্রত করছি, এখন আমি এটাতে কাজ করবো, কাজ করার পরে যে টাকাগুলো পাবো প্রথম ইনকামের টাকা দিয়ে আমি চেষ্টা করব আল্লাহর হস্তে, প্রথম ইনকাম নয় দ্বিতীয় ইনকাম হোক যখনই হোক, আমি আল্লাহর হস্তে কিছু সাইডটা ডাইল ভাত খাওয়াবো। হ্যাঁ, এই নিয়ত করে আপনি কাজে নেমে যান, আল্লাহ ভরসা আপনার কাজ 100-তে 100 হবে, কেউ আপনার কাজ আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। এই বিষয়গুলো কিন্তু কেউ বলে না এবং এই বিষয়গুলো কেউ দিবে না আপনাকে,
আমি দিয়েছি। আমার চ্যানেলের সাথেই থাকুন, আপনারা প্রতারণা থেকে বেঁচে থাকুন, সঠিক আমলগুলো সংগ্রহ করুন এবং কি সঠিক পথে চলুন, সত্যের সন্ধানে আসি এবং কি সঠিক জিনিস আমার থেকে পাওয়ার জন্য, সঠিক জিনিস আমার থেকে সংগ্রহ করার জন্য আমার চ্যানেলের পাশে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব বেশি বেশি করবেন। যারা করতে চান ভিডিও নিচে কমেন্ট করে এজাজত নিয়ে নেবেন। এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। সুফিয়ান বুকশপে আপনাকে স্বাগতম। আপনার পছন্দের যে কোনো বই অর্ডার করতে যোগাযোগ করুন 01837149457। তবে আমাদের সংগ্রহে আরও ৫,০০০ কিতাব আছে এবং আমরা কিতাবের অগ্রিম কোনো টাকা নেই না। সম্পূর্ণ টাকা আপনি কিতাব হাতে পেয়ে পরিশোধ করবেন। সুফিয়ান বুকশপের সাথে থাকুন, ঘরে বসে কিতাব সংগ্রহ করুন। ধন্যবাদ।